আওয়ামী লীগ নিবন্ধিত রাজনৈতিক দল, তাই সরকার বা আদালত নিষিদ্ধ না করলে আওয়ামীলীগের নির্বাচনে অংশ নিতে বাধা নেই। এ নিয়ে আলোচনা করতে মিরপুর ডিওএইচএস থেকে আমাদের সাথে যোগ দিয়েছেন কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিজিটিং ফেলো অধ্যাপক মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। জনাব মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনে। যেটি শুরুতে আপনার কাছে জানতে চাই যে নির্বাচন ঘিরে সরকার ও রাজনৈতিক দলগুলোর মধ্যে এই যে মতপার্থক্য, এর প্রভাব কি হতে পারে?
ধন্যবাদ আপনাকে। আমরা ইতিমধ্যেই জানি যে নির্বাচনকে ঘিরে সরকার এবং রাজনৈতিক দলের মধ্যে কিছু আকারে, সীমিত আকারের এক ধরনের মত পার্থক্য লক্ষ্য করা যাচ্ছে। যেমনটি আপনি জানেন যে কয়েকটি রাজনৈতিক দল চাচ্ছে যে অতি দ্রুত নির্বাচন করতে হবে, আবার কেউ কেউ চাচ্ছে আগে সংস্কার তারপরে হচ্ছে নির্বাচন। তো এর যে প্রভাব আপনি যেটা জানতে চেয়েছেন, এর প্রভাব তো আসলে খুব বেশি সুখকর হবে বলে আমার মনে হয় না। যদি মত পার্থক্য কঠিন হয় তাহলে সেটা এক ধরনের রাজনৈতিক সংকট তৈরি করতে পারে। বিশেষ করে আমরা সবাই জানি যে শেখ হাসিনা সরকারের যে পতন, সেই পতনের সময় সকল রাজনৈতিক দল, অর্থাৎ বাংলাদেশে বর্তমানে যারা আছেন, যারা নেতৃত্ব দিচ্ছেন, সকল রাজনৈতিক দল মিলেই সরকার পতন ঘটিয়েছে। ফলে এই মুহূর্তে যদি কোনো কারণে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের মত পার্থক্য তৈরি হয়, যদি রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের অসন্তোষ তৈরি হয়, ক্ষোভ তৈরি হয়, সংকট তৈরি হয়, তাহলে সেটা কিন্তু দেশি বিদেশি ষড়যন্ত্রের নানান রকমের সুযোগ করে দিতে পারে এবং একই সঙ্গে বাংলাদেশের এক ধরনের রাজনৈতিক অস্থিতিশীলতা তৈরি করতে পারে। এবং বাংলাদেশ রাষ্ট্র বর্তমানে গত 15 বছর যাবৎ যে প্রতিষ্ঠান বিধ্বংসী কার্যকলাপ, যে অর্থনৈতিক ক্ষয়ক্ষতি হয়েছে, তারপরে বাংলাদেশ রাষ্ট্র কোনো ধরনের বড় রকমের রাজনৈতিক সংকটকে মোকাবেলা করার মতো বাংলাদেশ রাষ্ট্রের সামর্থ্য আছে কিনা সেটা নিয়ে আমাদেরকে বিবেচনা করতে হবে। তো যে কারণে আমি বলছি যে এর প্রভাব আসলে সুদূর প্রসারী হতে পারে, যে কারণে রাজনৈতিক দলগুলোকে এই ব্যাপারে অত্যন্ত সতর্কভাবে কথাবার্তা বলা জরুরি বলে আমি মনে করি।
হ্যাঁ, আরেকটি বিষয় একটু জানতে চাই যে ছাত্র সমাজ ও অন্তর্বর্তী সরকারের সঙ্গে রাজনৈতিক দলগুলোর কোনো অস্বস্তি তৈরি হয়েছে কি, আপনার কি মনে হয়?
কিছুটা তো তৈরি হয়েছেই, সেটা আমি বলবো। কারণ আমরা যেটা দেখছি সেটা হচ্ছে যে মূল ধারা দুটি হয়ে গেছে। একটা হচ্ছে আগে সংস্কার এবং যতদিন প্রয়োজন আগে সংস্কার তারপরে নির্বাচন। আরেকটি ধারা হয়েছে, সেটা হলো যে নির্বাচন প্রক্রিয়াটা অব্যাহত রাখতে হবে। আপনি একটু আগে মানে আমরা দেখেছি টেলিভিশনে যে তারেক জিয়া, তারেক রহমান বিএনপির নেতা, তিনি বলছেন যে আমাদেরকে নির্বাচন প্রক্রিয়ায় যেতে হবে, কারণ গণতন্ত্রের মূল বিষয় হচ্ছে নির্বাচন। ফলে এই যে একদিকে নির্বাচনের দাবি, উনি বলেছেন, যথার্থই বলেছেন আমি মনে করি, যে ইউনিয়ন পরিষদ, পৌরসভা সকল ধরনের নির্বাচন হলেও নির্বাচনের মধ্যে যেতে হবে। ফলে এই যে একটা দাবি হচ্ছে নির্বাচন, আরেকটা দাবি হচ্ছে সংস্কার। যদিও কোনো পক্ষেই সংস্কারের দাবিটাকে প্রত্যাখ্যান করেননি, এমনকি বিএনপি নেতৃত্বও মনে করেন যে সংস্কার চলমান থাকতে হবে, সংস্কার প্রক্রিয়া অবশ্যই থাকতে হবে এবং সেটা চলমান থাকবে। কিন্তু এই যে দুইটি যে পক্ষ, অর্থাৎ আগে নির্বাচন অথবা আগে সংস্কার, এ নিয়ে এক ধরনের অসন্তোষ আছে। এবং প্রায়ই আমরা দেখি যে বিভিন্ন পক্ষের যে রাজনৈতিক নেতৃবৃন্দ আছে, অনেক অনেক সময় ছাত্র নেতৃবৃন্দ যারা আছেন, তারা যে বক্তব্যগুলো দিচ্ছেন সেগুলোর মধ্যে এক ধরনের অস্বস্তির বহিঃপ্রকাশ ঘটছে।
তো এতে করে মনে হচ্ছে এক ধরনের অস্বস্তি আছে এবং এক ধরনের সংকট আস্তে আস্তে সম্ভবত ঘনীভূত হচ্ছে। তো আমি আশা করব যে রাজনৈতিক দলগুলো এবং ছাত্র নেতৃত্ব যারা আছেন তারা হচ্ছে আলাপ আলোচনার মধ্য দিয়ে, সরকার এই আলাপ আলোচনার মধ্য দিয়ে জাতীয় ঐক্যটা ধরে রাখার চেষ্টা করবেন, কারণ জাতীয় ঐক্য এই মুহূর্তে বাংলাদেশ রাষ্ট্রের জন্য অত্যন্ত জরুরি। এটা ছাড়া বাংলাদেশ রাষ্ট্রের ভবিষ্যৎ আসলে আমি খুব বেশি উজ্জ্বল দেখি না। জাতীয় ঐক্যতা এতটাই গুরুত্বপূর্ণ এবং সেটা দেশি বিদেশি সকল ধরনের ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য, বাংলাদেশের অর্থনৈতিক সমৃদ্ধির জন্য এবং বাংলাদেশের সুশাসনের জন্য সকল বিবেচনায় আমাদের যেটা দরকার সেটা হচ্ছে একটি মানে সুগঠিত জাতীয় ঐক্য।
জি জি, আরেকটি বিষয় একটু, নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ ইস্যুতে কোনো সংকট তৈরি হতে পারে কি?
জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। আপাতত কোনো সংকটের কোনো সম্ভাবনা দেখছি না। আমরা জানি যে আজকে প্রধান নির্বাচন কমিশনার তিনি বলেছেন, যদি সরকার এবং আদালত যদি কোনো ধরনের বাধা বিঘ্ন তৈরি না করে, অর্থাৎ সরকারি ভাবে যদি কোনো নির্দেশনা না আসে এবং অর্ডিন্যান্সের মাধ্যমে অথবা আদালতের মাধ্যমে যদি কোনো রায় না আসে, তাহলে নির্বাচন কমিশনের আওয়ামী লীগের ব্যাপারে কোনো নির্বাচনে অংশগ্রহণে কোনো সমস্যা নেই। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। নির্বাচন কমিশনকে তার যে নিরপেক্ষতা সেটা প্রমাণ করার জন্য এটা একটা অত্যন্ত জরুরি ব্যাপার।
জি
অন্যদিকে আমরা এটা বুঝতে পারি যে বর্তমান পরিস্থিতিতে যদি নির্বাচন হয় তাহলে আওয়ামী লীগের পক্ষে সম্ভবত নির্বাচনে অংশগ্রহণ করা সম্ভব হবে না।
জি, আপনার বক্তব্য স্পষ্ট। অধ্যাপক মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য, যোগ দেওয়ার জন্য।
ভালো লাগে না।
হুম।
আমার কেমন লাগে।
পাহাড় খ্যাত ইতালির অন্যতম শহর বলজানো। এই বিশেষ করে ইতালির ভিতরে এই বলজানো শহরটি অন্যতম একটি শহর। এই শহরে প্রচুর পরিমাণে টুরিস্ট এসে থাকে। বিভিন্ন সময়ে বিভিন্ন দেশ থেকে প্রচুর পরিমাণ টুরিস্ট আসে এবং এখানে এই বলজানোর সৌন্দর্য উপভোগ করে। আমরা আজকে নিয়ে এসেছি আপনাদেরকে সেই বলজানোর ট্রেন স্টেশনে। আজকে আমি।